of rider channel সকলকেই স্বাগত। আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার, যেখানে ইলিশের জন্য খুবই বিখ্যাত। মানে সমস্ত ইলিশ ডায়মন্ডের এখানেই আসে। তা তোমাদের পুরো মার্কেটটা ঘুরে দেখাবো এবং ইলিশের কী দাম যাচ্ছে বর্তমান। আজকে তারিখ হচ্ছে জুলাইয়ের 10 তারিখ। তা এখন কীরকম এখানে ইলিশের দাম যাচ্ছে সেটা তোমাদের দেখাবো। চলো ভিডিও স্টার্ট করা যায়। এটা কত হবে? 1200, 1200, 1250। এর অ্যাপ্রক্সের ওজন কত আসবে? 700 গ্রাম ওজনের ইলিশ 1200 টাকা।
কি বড় চিংড়ি দেখো,
এখানে চিংড়ি রয়েছে,
এটা সিংহ সিংহ
লবস্টার রয়েছে।
চিংড়ি মাছ
লবস্টার তো এগুলো 1300 টাকা কেজি। চলো সামনের দিকে যাব। মানে এখান থেকে ম্যাক্সিমাম এদিকারে যত ইলিশ সব এই ডায়মন্ডের বাজারে আসে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় সব ইলিশ ট্রান্সপোর্ট হয়। মানে খুবই বড় একটা মার্কেট। বিশেষ করে ইলিশের সময় প্রচুর মানুষজন এখানে ইলিশ কিনতে আসে। মোটামুটি তোমাদের মার্কেটটা যতটা পারবো ঘুরে দেখাবো, আর এখন কি দাম যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো। দেখো এখানে সব বড় বড় আড়ত রয়েছে, জয়দুর্গা মৎস্য আড়ত, তারা ফিশ। মানে মানুষজনের মানে চেঁচানোর আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ তোমরা, মানে একটা আলাদাই পরিবেশ। দেখো চারিদিকে শুধু মাছই মাছ। দেখো মাথায় করে মাছ নিয়ে যাচ্ছে, এটা আমুদে মাছ নিয়ে যাচ্ছে। আর এদিকে কাঁটাগুলো দেখো, দেখো বড় বড় চাকনে কিন্তু নিহারে মাছ রয়েছে। দেখো সব নিয়ে বেরোচ্ছে মাছ। আর আড়তগুলোর ভিড় দেখো।
মানে এই বাজারটা যথেষ্ট নাম আছে এই বাজারে, কারণ এখান থেকে ম্যাক্সিমাম যত ইলিশ আছে সব এখান থেকে বাইরে ট্রান্সপোর্ট হয়। ইলিশগুলো দেখো, ছোটো ছোটো ইলিশ, বেশি বড় না। এই দেখো ভোলাগুলো, দেখো কি বড় বড় ভোলা। দেখবো এখানে সব চাকন হিসেবে কিন্তু মাছ বিক্রি হয় এখানটা। তা দেখি এখানে কি মাছ বিক্রি হচ্ছে। দেখো এই হচ্ছে পাল্লা বাটকারা, এখানে মাছ ওজন করা হয়। মোটামুটি আড়তে দেখলাম এখানে কিন্তু সব পাইকারি মাছ বিক্রি হয়, মানে চাকন সিস্টেমে। এখান থেকে তুমি লুজ পাবে না। লুজ কিনতে গেলে তোমার সামনে রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখান থেকে তোমাকে লুজ মাছ নিতে হবে। আর এখানে মোটামুটি সমস্ত সব পাইকারি মাছ রয়েছে। মোটামুটি আমরা 5-6 জন মতো এসছি, মানে একটু ডায়মন্ডে ঘুরতে, যেহেতু ওয়েদারটা একটু জাস্ট বৃষ্টি হচ্ছে, আর এছাড়া আজকে পূর্ণিমার কোটালও রয়েছে, তাই জন্য একটু ভাবলাম যে ডায়মন্ড দিকটা ঘুরে আসি। তা আমরা ডিউটির শেষে আর এখানে এসেছি, তা একটু ভাবলাম যে ইলিশ মাছ একটু দেখে যাই কীরকম দাম যাচ্ছে, বা সেরকম হলে নিয়েও যাবো আমরা, মানে কেনারও ইচ্ছা আছে আর কি। এবারে তা দেখি কীরকম দামে পাই। এখানে মোটামুটি যা দাম বলছে মোটামুটি আমাদের বারুইপুরের এর থেকে মনে হয় বারুইপুরে আমরা কম রেটে পাবো। তাই সেই সব দেখছি, যদি মার্কেটিং করে যদি ঠিকঠাক কমে দামে পাই আমরা, তাহলে এখান থেকে মাছ নেবো। চলো আগে গিয়ে দেখছি।
কত করে ভাই? এটা কত কেজি? এটা 1450। একটু ছোট নেই।
এটা 1450 টাকা কেজি, এটা 1650 টাকা কেজি।
কত মানে 1 কিলো ওপর 2 কিলো, 1 কিলো হবে।
এটা 1 কেজি ওজনের হবে, আর এটা 1 কেজির ওপরে,
এটা 1 কিলো ওপর, 1.5 কিলো।
1.5 কিলো।
ছোটো মাল নেই, বড় মাল।
যা
সব বিক্রি হয়ে গেছে তাই তো?
ও
দাদারা মোটামুটি সব মাছই শেষ,
তোমরা কেটে গুছিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
ঢুকবে মাছ তাই তো একটু পরে। আছে
ভালো না, এটা কি? এটা হাঙুর টাঙ্গুরা হেভি হেভি টেস্ট।
সামুদ্রিক কাঁকড়া রয়েছে, সামুদ্রিক কাঁকড়া
আর বৌদি নিয়ে এসছিল, মারাত্মক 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 টেস্ট, মারাত্মক। ওই হ্যাঁ, ওগুলো নদী নদীগুলো খুব ভালো টেস্ট মালটা, হেভি টেস্ট।
নদী দেখ
এই মানে বিশাল।
রয়েছে। ভেটকি, ভেটকি পমফ্রেটের সাইজগুলো দেখো,
ওই মোটামুটি
ইলিশ ভেটকিগুলো 3 কেজি 3.5 কেজি মতো ওজন হবে।
কত কেজি কেজি দিচ্ছে? কেজি 200 টাকা।
এই কাঁকড়াগুলো 200 টাকা কেজি,
এই ভাই একই দাম বেশি, দাম বেশি।
আর ভেটকিগুলো 500 টাকা করে বলছে কেজি।
800 বলছে এটা।
ছোটোগুলো 800 টাকা কেজি তাই তো?
হ্যাঁ,
কত করে ওজন হবে তবু এগুলো? ওজন কত করে?
ওজন কত হলো? কিন্তু আমার বাড়িগুলোর দাম কম।
এগুলো 400 টাকা করে ওজন হবে মিনিমাম।
ব্যাস, আবার 500 টাকা দিয়ে দিচ্ছে এই মাছ, দিচ্ছে এই মাছ। আমি কেন এখানে এলাম? আমি কি করতে এলাম এখানে? তোমাদের কাঁকড়া কিনেছি তো কি বলবো আর, আগুন দাম খাবে কি গো?
ডিম ইলিশ তাই তো? হ্যাঁ, পেটটা ফুলে আছে। এরপরেও বেশ বড় বড় সাইজের ইলিশ রয়েছে। তবে মাছের দাম কিন্তু অনেকটাই হাই, মানে আকাশ ছোঁয়া দাম এরকম ব্যাপার। পমফ্রেট
পম্পের 700,
700, এটা
এটা 450, 500 হচ্ছে 450,
850।
এটা 450, 500, 700।
ইলিশ তো বড়। এগুলো এরকম কেন হয়? এগুলো কেন হয়? এগুলো ছোটো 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 ছোটোগুলো, ছোটো ছোটোগুলো
1100, 1000 করে। কোনটা
ওজন কত করে হবে?
ওজন কত হবে? 500-700 করে হবে।
না, ওটা কত করে হবে পড়বে?
1000 করে হবে।
কি বলছো?
হ্যাঁ,
দেখুন ওই যে
তো কত জন্য 200 250 300 ওই হবে হয়তো।
1000 করে বলছে।
আর 400 ওজন হবে 1100। তুই বড় মাছ নাও না, ওই তো 300 টাকা আছে, নাও।
কি সর্বনাশ, কি সর্বনাশ! বাইরে দাম কম, চ বাড়ি চ আর 850,
এটা 800 টাকা করে, আর এটা 850 টাকা।
300, 300 এটা ওজন হবে, 300 800, 300 400 হবে,
কত ওজন হবে ওটা?
এগুলো 400 450 কেজি ওজন,
ওই এরকমই হবে, বেশি হবে না। ছোটো আর ছোটো আছে
400 থেকে 450 গ্রাম হবে এটা।
না, তোমাদের ছোটো একটা হতে পারে,
এইগুলো অনেক বড় সেই তুলনায়।
কিন্তু আমাদের বাড়িপুরে অনেক দাম কম,
চিংড়ি
একই দাম তো কম। এখান থেকে আসছে, কোথায় আসছে, দাম তো এক কম, কম কেন তাহলে? কিন্তু আগুন দাম বলছো।
বাড়ি চল, কাল দিয়ে মাছ খেতে হবে না। 1600 1400 টাকা।
এটা 1600 টাকা করে।
এই 1 কেজি ওপর হবে না, 250 300
এটা 1 কেজির ওপরে 1600 টাকা করে, আর এটা 1400 টাকা করে।
ছোটো মাছ ছোটো ছোটো আছে। কত এগুলো? কত দিচ্ছ? 1100।
1100 টাকা করে,
1000 টাকা।
কত আছে? মানে ওজন কত হবে?
600 যাবে।
750 800 ওজন হবে, 1100 টাকা করে। মোটামুটি ইলিশের যা দাম দেখলাম, মানে আকাশ ছোঁয়া দাম, হিসেব মতো এখানের থেকে আমাদের বারুইপুরে ইলিশের দাম সেই তুলনামূলকভাবে অনেক কম। জানি না এর রিজন কি। তা মোটামুটি দেখছি নদীর পাড়ে যাই, যদি কোনো নৌকা থেকে কোনো ইলিশপত্র যদি পাওয়া যায় তাহলে আর কি সেখানেই নেওয়া যাবে। তারপর তো এখানে যা দাম নেওয়া সম্ভব নয়, মানে নেবে না আর কি, মানে আমিও নিতাম যদিও বা, তা নেওয়া হবে না আর কি। তাই নদীর পাড়ের দিকে যাচ্ছি, দেখি ওখানে কি হয়।